হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো সবজি বিরানি রান্না। তো সবজি বিরানি রান্না করার জন্য এখানে আমি কফি কেটে নিছি, আর কফিগুলো এত বড় বড় করে কেটে নিছি। একটু বড় সাইজের করে কফিগুলো কেটে নিতে হবে। আর সাথে নিয়ে নিছি গাজর। গাজরটা একদম পাতলা সাইজের করে কেটে নিতে হবে। আর আমি এরকম লম্বা টাইপের করে কেটে নিছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। সাথে নিয়ে নিছি আলু। আলুটা আমি মাঝখানে শুধু ফাটিয়ে নিছি, এইভাবে কেটে নিছি। আর সাথে নিয়ে নিছি সিম। এখানে সিমগুলো সুন্দর করে ধুয়ে পানিটা জড়িয়ে তারপরে এইভাবে কেটে নিছি। আর সাথে কিছু টমেটো অ্যাড করব। টমেটোগুলো আমি এইভাবে কেটে নিছি। এখানে আমি দুইটা টমেটো নিয়ে নিছি আর দুইটা টমেটো এইভাবে কেটে নিছি। তো প্লেটে আঠা নাই দেখে সেই জন্য টমেটোগুলো ওইখানে কিন্তু রাখি নাই, টমেটোগুলো আলাদা রেখে দিছি। আর এখানে নিয়ে নিছি পেঁয়াজ কেটে নিছি। পেঁয়াজটা এরকম মোটা মোটা করে কাটলে আমার কাছে বিরিয়ানিটা দেখতেও ভালো লাগে বা খেতেও ভালো লাগে। পেঁয়াজটা দেখতে ভালো লাগে আর কি বিরিয়ানিতে এইভাবে কেটে নিলে। তা আমি এইভাবে সবসময় কেটে নিই, আপনারা চাইলে কিন্তু কুচি কুচি করে কেটে নিতে পারেন। পেঁয়াজটা কেটে আমি এইভাবে একটু খুলে খুলে নিছি পেঁয়াজের ইগুলা। তো কথা না বাড়িয়ে সরাসরি রান্না করার জন্য চুলায় চলে যাব। প্রথমে আমি সবজিগুলা ভাজি করে নেব, তারপর সবজিগুলা বিরিয়ানিতে দিতে হবে। প্রথমে সবজিগুলা ভাজি করে নিব। আর আজকের বিরিয়ানিটা রান্না করব কিন্তু রাইস কুকারে। তো চুলায় সবজিটা ভাজি করে নিতে হবে। তো চলেন রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাই। তারপর এখানে কিন্তু আমি কিছু ডাউলও নিয়ে নিছি। আর ডাউলটা আপনাদের চাউলের উপর ডিপেন্ড করবে কতটুকু ডাউল দিবেন। আর ডাউলটা আমি একটু হালকা সিদ্ধ করে নিছি, একদম কিন্তু ফুললিভাবে সিদ্ধ করা যাবে না, একটু হালকা সিদ্ধ করে নিলেই হবে। বা গরম পানিতে আপনারা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। ফুটন্ত গরম পানিতে আধা ঘন্টার জন্য ঢাকনাটা ঢেকে ভিজিয়ে রাখতে পারেন বা তাড়াতাড়ি একটু ফুটিয়েও নিতে পারেন। তো এরকম ডাটো ডাটো করে সিদ্ধ করে নিতে হবে। তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি, দিয়ে দিছি তেল। তেলটা যে পর্যন্ত গরম না হবে সে পর্যন্ত কিন্তু এখানে সবজিগুলো দিব না। আর তেলটা যেন ধোয়া ওঠা গরম হয়, এরকম গরম তেলে দিতে হবে। এরকম গরম তেলে যদি সবজিটা না দেন তাহলে কিন্তু সবজিটা লেগে ধরবে, সেই জন্য এরকম গরম তেলে দিয়ে নেবেন। দেখেন তেলে থেকে ধোয়া উঠে আসছে। এখন কিন্তু আমি সবজি দিয়ে দিব। প্রথমে কিন্তু আমি আলু দিয়ে নিছি। আলুটা দিয়ে দেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ি আর সাথে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে আলুটা একটু ভাজি ভাজি করে নিতে হবে। আর এই কারণে হলুদটা দিলাম, আলুতে সুন্দর একটা কালার চলে আসবে সেজন্য হলুদটা দিয়ে নিলাম। আপনারা চাইলে হলুদ ছাড়াও ভাজি করে নিতে পারেন। আজকের বিরিয়ানিটা কিন্তু আমি সিদ্ধ চাউল দিয়ে রান্না করব, আপনারা চাইলে কিন্তু আতপ চাউল দিয়েও করতে পারেন।
তো আলুটা প্রথমে আমি 2 মিনিটের মতো ভাজি করে নিচ্ছি, যেহেতু আলুটা শক্ত সেই জন্য আলুটাই প্রথমে ভাজি করে নিলাম। আর সাথে দিয়ে দিলাম কিছু গাজর। তো গাজরটা দিয়েও আবার আমি 2 মিনিটের মতো ভাজি করে নিব। এখানে কিন্তু কোনো রকমের ঢাকনা দিয়ে ঢেকে দিব না, আমি এমনিতে ভাজি করে নিব। তো 2 মিনিটের মতো ভাজি করে নিলাম গাজরটা দিয়ে দেওয়ার পর। এখন আমি দিয়ে দেবো এখানে সিমগুলা। সিমগুলা দিয়েও সুন্দর করে ভাজি করে নিতে হবে। সিমগুলা কিন্তু দিয়ে বেশি সময় ভাজি করবেন না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে সিমের। সিমগুলা দিয়ে দেওয়ার পর পরে আমি এখানে কফিগুলা দিয়ে দিব। কফিটা দিয়ে আর একটু হলুদ আর লবণ অ্যাড করে নিব। তো অফ ক্যামেরায় একটু আমি হলুদ আর লবণ দিয়ে নিব। এখানে আরেকটা কথা বলি, লবণটা আপনাদের ঠিকঠাক মতো দিতে হবে, সবজিতে যেন লবণটা ঠিক হয় সেজন্য এরকম করে লবণটা দিয়ে নেবেন। আর হলুদটা দেওয়ার কারণ হচ্ছে হলুদটা দিলে একটু সুন্দর কালার চলে আসবে ভাজিতে, সেজন্য হলুদটা দিয়ে নিলাম। তো আমি সিমটা যেভাবে ভাজি করতে চাইছি সেভাবে আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি এখান থেকে বেছে বেছে সিমগুলা উঠিয়ে নিব। তো সমস্ত সবজি কিন্তু উঠিয়ে নিচ্ছি, আর এখন এখানে শুধু কফিগুলো আছে। কফিটা দিয়ে একটু ভালো মতো ভাজি করে নিতে হবে। আর এখন এখানে আমি দিয়ে দিব তেল। তেলটা দিয়ে কফিটা আমি 2-3 মিনিটের মতো ভাজি করে নিব। তো তেলটা দিয়ে দিলাম, আরও 2-3 মিনিট আমি ভাজি করে নিব কফিটা। যেহেতু বিরিয়ানিতে দিব তখন কিন্তু সিদ্ধ হবে, এখন একটু জাস্ট কালারের জন্য তেলে ভাজি করে নিলাম। তো এখন কফিটাও হয়ে গেছে, কফিটাও উঠিয়ে নিব। এখানে উঠিয়ে নিয়ে এখানে টমেটোটা দিয়ে দিব। তেলটা দিয়ে টমেটোটা দিয়ে দিছি, দিয়ে তারপরে এখন লবণ আর হলুদটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা যেহেতু নরম, টমেটোটা আমি বিরিয়ানির উপরে দিব, সেই জন্য টমেটোটা একটু ভালো মতো আমি ভাজি করে নিব। আর এখানে দেখেন আমি সব সবজি উঠিয়ে নিছি, এইভাবে ভাজি করে নিছি। সিমটা একটু এইভাবে ভাজি করে নেবেন। সিমটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়েছে, আর একটু একটু কাঁচা কাঁচা আছে, যেহেতু বিরিয়ানিতে দিব তখন কিন্তু আবার বেশি সিদ্ধ হয়ে যাবে, এরকম করে সিদ্ধ করে নিতে হবে। তো টমেটোটা আমার ভাজি করা হয়ে গেছে, আর আমি এইভাবে ভাজি করে নিলাম। এখন যেহেতু বিরিয়ানিটা রান্না করব, এখন বিরিয়ানি রান্না করার জন্য চাউলটা দিয়ে নিতে হবে। তো বিরিয়ানি রান্না করার জন্য এই যে চাউলটাও নিয়ে নিছি, আর চাউল দেখেন এরকম চাউল নিয়ে নিছি আমি। প্রথমে চাউলটা ধুয়ে নিব। তো বিরিয়ানিটা রান্না করার জন্য রাইস কুকারটা নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি তেল।
তো তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো তেজপাতা, কিছু এলাচ, আর সাথে দিয়ে দেবো পেঁয়াজগুলা। পেঁয়াজটা একটু ভাজি ভাজি করে নিতে হবে। আর সাথে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। যে যেরকম ঝাল খান সেরকম ঝাল দিয়ে নেবেন। তো একটু ভাজি ভাজি করে নিতে হবে। তো এরকম করে একটু ভাজি ভাজি করে নিলাম। আর এখন এখানে আমি দিয়ে দেবো একটু জিরা বেটে নিচ্ছি, সেই জিরা বেটে নেওয়া। সাথে দিয়ে দেবো একটু আদা বেটে নিচ্ছি। যেহেতু সবজি দিছি এখানে একটু মশলাটা দিয়ে নিতে হবে। আর রসুন বেটে নিয়েছি, সেই রসুন বাটাটো দিয়ে এখন ভালো মতো একটু নেড়ে চেড়ে ভাজি করে নিব মশলাটা। তো মশলাটা দিয়ে একটু ভাজি করলাম। এখন এখানে চাউলগুলা দিয়ে দিব। তো চাউলটা নিয়ে নিছি। চাউলটা দিয়ে দেওয়ার পর এখন এখানে হলুদের গুঁড়ি দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে তেলের সাথে চাউলটা একটু ভাজি ভাজি করে নিতে হবে। চাউলটা একটু মিক্সড করে নিলাম। এখন ডাউলটাও এখানে আমি দিয়ে দিব। ডাউলটা দিয়ে একটু ভাজি ভাজি করে নিতে হবে 2 মিনিটের মতো। ভাজি ভাজি করে এখানে ফুটন্ত গরম পানি দিয়ে নিব। তো ডাউলটা দিয়ে 2 মিনিটের মতো ভাজি ভাজি করে নিলাম। আর এখন সমস্ত সবজি এখন এখানে দিয়ে দিব, শুধু টমেটো আর সিমগুলা বাদে আলু, গাজর আর ফুলকপিটা দিয়ে নিলাম। দিয়ে সাথে সাথে এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। তো পানিটা দিয়ে নিলাম। পানিটা একটু বুঝে শুনে দিতে হবে, এখানে কিন্তু আমি মেপে নেই নাই, অনুমান করে দিয়ে নিছি। আর একটু বুঝে শুনে দিতে হবে যেন সবজি বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়, নরম যেন না হয়ে যায়, এরকম করে নিতে হবে। তো এখন আমি ঢাকনাটা ঢেকে রান্না করে নেব। আর এদিকে ফুটাটাও অফ করে দিব। দেখেন এরকম হয়ে আসছে। যখন এরকম পানিটা শুকিয়ে আসবে তখন এখানে আমি সিমগুলো দিয়ে দিব। সিম আর টমেটোটা এভাবে দিয়ে নেবেন। দিয়ে তারপরে একটু নেড়ে নেব। প্রথমে আমি সিমগুলা দিয়ে তারপর নেড়ে নেব। আমার কিন্তু বিরিয়ানিটা হয়ে আসছে প্রায়। তো সিমটা দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে তারপরে একটা একটা করে টমেটো দিয়ে দিব। টমেটোটা দিয়েই আমি বিরিয়ানিটা ঢাকনা দিয়ে ঢেকে যে পর্যন্ত না হবে সে পর্যন্ত কিন্তু আর ঢাকনাটা আমি খুলবো না।
এই বিরিয়ানিটা কিন্তু লবণটাও চেক করে নেবেন ভালো মতো, লবণটা ঠিক মতো হয়েছে কিনা। লবণটা কিন্তু একটু চড়া লাগবে, মানে যে যেরকম লবণ খান সেরকম লবণ যেন হয়ে যায়, একদম লবণ যেন এটা না নিয়ে খেতে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এখন আমি ঢাকনাটা ডেকে যে পর্যন্ত না হবে সে পর্যন্ত অমনি রেখে দিব। আর এদিকে ফোটাটাও কিন্তু অফ করে রাখতে হবে। তো সবজি বিরিয়ানিটা আমার ডান, আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। আর একদম কিন্তু ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা, দারুণ একটা ফ্লেভারও আসতেছে। তো কীরকম ঝরঝরে হয়েছে একটু দেখিয়ে দিই। দেখেন একদম কিন্তু ঝরঝরে হয়েছে, একটার সাথে আরেকটা একটু লেগে থাকবে না। আর সবজিগুলাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই তো রেডি হয়ে গেল আমার সবজি বিরিয়ানিটা। আর আমারটা এরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।